Hey guys, আসসালামু আলাইকুম। সো যাইতাছি হাটের দিকে, ধোলাইখাল হাট, একাই যাইতাছি, সবাই চলে গেছে। তো আপনাদেরকে ভিডিওটা তো দেওয়া দরকার ছিল, তাই চলেন হাটের ভিতরে যা দেন ভিডিওটা স্টার্ট করি আপনাদের। ভাই কত হইছে? ষাট। সুন্দর হইছে ভাই। তো ষাট হাজার টাকা দিয়ে একটা সুন্দর একটা গরু নিয়ে চলে গেল। সো চলেন আমরা আপনাদেরকে ভাই কত নিলে এই ভিডিওটা তো পাবেনই, চলেন যাই দেন আপনাদেরকে দেখাই। এটা জিজ্ঞাসা করি কত হইছে। ভাই কত হইছে? ও ভাই কত হইছে? এক লাখ পঁচপান্ন হাজার টাকা হইছে। চলেন হাটে আরো গরু বেরোইতাছে, বেশি দূর নাই। সো চলেন যাই হাটের ভিতরে দুইটা দেন আপনাদেরকে ব্লগটা স্টার্ট করি, আপনাদেরকে দেখাই যে কেমন দাম দর, তারপর আপনারা বুঝতে পারবেন। ভাই কত হইলো? ভাই কত হইলো? কত হইছে ভাই? কত হইছে?
এক লাখ ষাট, এক লাখ ষাট।
মাশাআল্লাহ সুন্দর হইছে। আফতাব ওয়ার্ল্ডটা দেখো চ্যানেল। আরো গরু আছে, ভিতরে যাই। আফতাব ওয়ার্ল্ড সাবস্ক্রাইব করে দিও। সো চলেন আমরা ভিতর দিকে যাই, হাটের ভিতর দিকে যাই দেন আপনাদেরকে আরেকটা টাইটেল এন্ড থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছেন। সো চলেন একটা ধামাকা আছে। এই যে ধোলাইখাল হাট, রাত হয়ে গেছে। এই যে গরু, হিউজ গরু আছে। বাদ বাকি আমরা সামনে যাই, আলোর দিকে যাই দেন আপনাদেরকে দেখাই যে কোনটা কেমন দাম দর বা কি। সো ভিতরে গেলে আপনারা বুঝতে পারবেন হিউজ গরু আসতেছে। যে সুন্দর একটা গরু, গরু অনেক আছে হাটে। তো এই যে এদিকে দাম দর চলতেছে, এই যে এদিকে হিউজ পরিমাণ গরু আছে। মানে ধোলাইখাল হাটে প্রচুর পরিমাণ গরু আছে, আপনারা চাইলে আসতে পারেন। আর এটা রাতে যত রাতই হোক আজকে এটা আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে বলদ গরুও আছে, অনেক গরু আছে, বলদ গরু অনেক আছে, অনেক বলদ গরু আছে। এই যে দেখেন বলদ, আজকে আমার সামনে একটা বেচা বিক্রি হইছে বলদ, এই যে একটা বিক্রি হইতেছে I think. সব বাদ বাকি দেখি সামনের দিকে যাই, দেন আপনাদেরকে দেখাই যে কি দাম দরে গরু কেমন দাম দরে যেতেছে। প্রচুর পিছলা, আপনাদের জন্য এত কষ্ট করে হাটের মধ্যে ভিডিও বানাইতেছে, একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবেন ইনশাল্লাহ।
হাঁটা প্রচুর কষ্ট, কারণ অনেক পিছলা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছে এর জন্য আর কি অনেক পিছলা হয়ে গেছে রোড ঘাট। শুকনো জায়গা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, একটু গ্রিপ পাওয়া যায়। সুন্দর একটা গরু। আস্তে আস্তে আলা মানুষ আর কি হাটের দিকে ঢুকতেছে, গরু কেনা শুরু করতেছে, কারণ অনেকে এত আগে জায়গা ঢাকা শহরে কই। গরু ওই যে আনলোডিং হইতেছে এদিকে, ধোলাইখালের আনলোডিং দেখা অনেক আগের, দুই বছর আগের ভিডিও আছে, এবার দেখাটা অনেক মানে ইম্পসিবল, অনেক ভিড়, প্লাস এত পরিমাণ ট্রাক আর বৃষ্টি, যে মনে করেন দেখা মানে কোনো ওয়ে পাইতাছি না। এই যে অলরেডি তিনটা চারটা ট্রাকের থেকে গরু নামতেছে, আর দুইটা সিরিয়ালে দাঁড়ায় আছে, নামাবে, আনলোড করবে। এই যে মাত্র গরুগুলো আনলোড হইতাছে, আর ব্যাগ নিয়ে আইছি তাই আর কি। কত বেচা হইছে ভাই? তো এখনো বেচা বিক্রি হয়নি, এটা হইলে আমি দেখাইতাম। আর কথা বলা যাইতাছে না, একটু সামনে যা দেন আপনাদেরকে দেখাই। এই ছোট সাইজের গরু আছে অনেক, এই যে হাঁটায় দেখাইতাছে, হইলে একটা নিয়ে যাবে।
বড় বড় মহিষ চলে এসেছে, আপনাদের যাদের মহিষ
সামনে যাই দেন স্টার্ট করি। দামও তো এদিকে সুন্দর করে সাজিয়েছে অনেক। সে বাজারে অনেক, কিন্তু বিক্রেতারা দাম ছাড়তেছে না। সুন্দর একটা মুভমেন্ট। এদিকে হিউজ গরু আইছে, কিন্তু ক্রেতারা দাম বিক্রেতারা দাম ছাড়তেছে না। তো আমরা যাই, আগে যাই, তারপরে দেখি কি হয়।
কোন গুরু তুই চিনিস নাই?
বাফেলো আছে, চলেন আপনাদেরকে অ্যালবিনো বাফেলো দেখাই।
রিল্যাক্স মোডে। এদিকে বড় সাইজের গরু আছে, অনেক বড়।
রসুনের চোখ।
ভাই থাক, কিছু করিস না। সেট আপ করছে অনেক সুন্দর। কত হয়েছে চাচা? পঞ্চান্ন। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এদিকে এই যে অনেক গরু, অনেক গরু আছে এদিকে। তো এখন দেখি কি হয়। তো গরু যেহেতু দেখাইতে আসছি, গরু তো দেখাবোই। আর মোটামুটি অনেক কাদা, প্যাক কাদা বহু। এই যে কি ভাই গরু কিনবো? না না ভাই দেখতেছি। এই যে এদিকে গরু অনেক আছে, উপর দিক দিয়ে যাই। এদিকে আছে বিগ সাইজ কিছু অস্ট্রাল, ওল্ড স্টাইল সাজা রাখছে স্মৃতি। এই যে এদিকে অনেক পরিমাণ গরু আছে। তো এদিকে আপনারা চাইলে ধোলাইখাল হাটে আসতে পারেন। আর লাস্টে একটা ধামাকা দেখাবো। তো এত প্যাক কাদার মধ্যে হাইটা ভিডিও বানাইতেছি, একটা সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক করে দিন ভিডিওতে অবশ্যই। আফতাব ওয়ার্ল্ডে পাবেন ভাই। তো সাবস্ক্রাইবার আছিল। তো চলেন, এই যে হিউজ গরু আছে, অনেক গরু আছে, তো এটার কোনো সমস্যা নেই। এখনো চান রাইত আহে নাই, আপনারা চাইলে আসতে পারেন হাটের মধ্যে। আর ভাইয়া আসতেছে, ওরে নিয়ে আসি। তারপর লাস্টে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনারা I think অবাক হয়ে যাবেন যে আমরা এটা কি করছি। অবশ্যই আপনারা আসলে ডিসকাউন্ট আছে। তো আসেন আপনাদেরকে গরুগুলো দেখাই।
হ্যালো,
এই গরু মনে হয় বিক্রয় হয়েছে, চলেন আমরা যা দেখি কত টাকা বিক্রয় হয়েছে। ভাই কত হইলো? ভাই কত হয়েছে ভাই? এক লাখ দশ হাজার টাকায় সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, এক লাখ দশ।
ভাই কত হয়েছে এটা?
ওই যে উঠে গেছে একটু, ওই পার যেতে পারতেছি না, নাহলে আপনাদেরকে ওই পারে কিছু গরু দেখাইতাম। যে কাহিনী করতেছে গরুটা, চলেন দেখি এটা কোন পর্যন্ত যাই আমরা এটা নিয়ে। হোন্ডালা নেমে গেছে, কিছু হইব না ভাই। I think বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? দুইটা চারশো চল্লিশ। ও নাইস, মাশাআল্লাহ, দুইটা চার লাখ চল্লিশ হাজার টাকা হয়েছে। অনেক বড় সাইজের গরু দুটা, চার লক্ষ চল্লিশ হাজার টাকায় দুইটা গরু বিক্রি করছে। চলেন আমরা আরো যাই, দেন আরো দেখাই। এটা কিন্তু পাকড়া, এইটা পাকড়া। চলেন যাই।
গরুর দাম ছাড়ে না অন্তত।
এই যে এদিকে আরেকটা সুন্দর পাকড়া আছে। এই এই যে আরেকটা সুন্দর পান্ডা সামনে আছে। এই যে বিশাল বিশাল আকৃতির গরু আছে। তো আপনারা চাইলে ধোলাইখাল হাটে অবশ্যই আসতে পারেন। ওই যে আরেকটা গরু যাইতেছে I think, দেখি এটা কত টাকায় বিক্রি হইলো। চলেন যাই। ভাই কত হইছে? মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ছিয়ানব্বই হাজার টাকায় সুন্দর আরেকটা গরু বিক্রি হয়ে গেল দামুর। চলেন আরেকটা আরেকটু আগে যাই, আরেকটু আগে গেলে ওইদিকে কিন্তু বিশাল বড় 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 সাইজের গরু আছে। ওটা আমি আপনার এই যে কে আছে, এই যে আরেকজন আছে, এই যে তারিফ ভাই আছে, আমাদের আরো বড় ভাইরা আছে, কায়েস ভাইয়া।
হ্যাঁ ভাইয়া পায়ে
তো ইনশাল্লাহ আমাদের ছাগলগুলা আর কি নিতে হইলে ডাইরেক্ট হাট থেকে ঢুকে ডান দিকে চলে আসবেন, তাহলেই পাওয়া যাবেন। এই যে এগুলা সবগুলো আমাদের। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চাঁদ রাতের আগে চলে আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের আফতাব ওয়ার্ল্ড নাম বললেই কমায় রাখবো। আফতাব ওয়ার্ল্ড নাম বললে কিন্তু কমায় রাখতে হইব।
জি জি একশো।
ঠিক আছে, ইয়ে আছে, এই যে এটা লন ভাই, এই যে তারিফ ভাই কিনতাছে।
পাঁচ ছ হাজার ভাই জোড়া মিলা দিন একটা।
আরে লাগাইছো।
গরু ভরপুর পাইবেন।
ভাই এই যে পাঠাটা আছে, তো ইনশাল্লাহ আফতাব ওয়ার্ল্ড বললে অবশ্যই কম আছে, কম হবে। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন ধোলাইখাল হাট, ছাগলের হাটে ঢুকার পরেই ডান দিকে, গেট দিয়ে ডান দিকে, এগুলো সব আমাদের।
আমি গতবার গরু কিনা ভাই স্যাটিসফাই হইলে ইয়ার থেকে ওই যে এদিকে প্রচুর দাম ভাই, আমি কই কোন জায়গায় রুহিতপুর বোর্ডিংটা চিনছেন? রুহিতপুর রুহিতপুর।
সুন্দর একটা পান্ডা গরু। তো এখন রাত দুইটা বাজে। তো গাইস আজকের মতো ভ্লগটা এন্ড করি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি গাইস, আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।